সলেসিয়াম দিয়ে কিনবো, বাড়তি টাকা দিয়ে কিনবো। আঠারোশো চুরানব্বই সালের জমি অধিগ্রহণ আইন ডিএমদের হাতে, কালেক্টরের হাতে, আর collector control by the state secretariat, অর্থাৎ মুখ্যমন্ত্রীর দ্বারা। গত কয়েকদিন আগে মাননীয় অমিত শাহজি এখানে ল্যান্ড পোর্টে এসেছিলেন পেট্রাপোলে। সেদিন ভারত সরকারের স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন আইএস কর্মসূচির পরে নবান্ন গিয়ে হাত জোড় করে বলেছেন, জমিটা দিন। হু করে রোহিঙ্গা মুসলমান বেড়া না থাকার জন্য ঢুকে পড়ছে, শাহজাহানরা ঢোকাচ্ছে, বদলে যাচ্ছে ডেমোগ্রাফি। লালটু শেখ আব্দুল মান্নান ধরা পড়ল সোনারপুরে, সতেরোটা অবৈধ আধার কার্ড, উনিশটা এপিক কার্ড, সব হিন্দু নামে। ভাবতে পারেন? জাহাঙ্গীরপুরি দিল্লি, হনুমান জয়ন্তীর মিছিল আক্রমণ, গ্রেপ্তার বাংলাদেশি। রিমান্ডে বলল গোসাবা দিয়ে ঢুকেছি বারুইপুরের উপর দিয়ে। এই রাস্তাগুলো আর আছে? বাসন্তী এক্সপ্রেসওয়ে, বারুইপুরের রাস্তা, আপনার এদিকে ওদিকে আর কিছু আছে?